আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চমৎকারভাবে জানিয়ে দিলেন, কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। মুসলমান ভাইরা আমার, কথাগুলো বুঝে থাকলে বলুন, পৃথিবীতে এমন একজন মানুষকে দেখানো যাবে নাকি যার কোনো গুনাহ নাই? বিশ্বনবী বলেন, আল্লাহ তাআলা পৃথিবীতে যে নিয়ামতগুলো তোমাদের জন্য দিয়েছেন, এই নিয়ামতের শুকরিয়া যদি আদায় না করো, তারপরেও তোমাদের জন্য সগীরা গুনাহ লেখা হয়। অতএব পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যার গুনাহ নাই। আমরা যাদের আমাদের আমল নামার খাতা শুরু হয়েছে, অর্থাৎ বালেক প্রাপ্ত বয়স্ক হয়েছি, আমরা কোনো না কোনোভাবে বিভিন্ন প্রকারের গুনার সাথে জড়িত আছি না নাই? আরো জোরে বলতে হবে, আছি না নাই? এজন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম খাত্তাউন, তোমরা সকলেই হলে গুনাহগার, তোমরা সকলেই পাপী। অখায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, তবে তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ পাপী হলো ওই ব্যক্তি যে গুনাহ করার পরে তওবা করে নেয়। অতএব আমার আপনার গুনাহ হবে এটা ন্যাচারাল বিষয়, কিন্তু গুনাহ করার পর গুনার মধ্যে অটল থাকা যাবে? কথা বুঝতেছেন আমার? গুনাহ করার পর গুনার মধ্যে কি অটল থাকা যাবে? গুনাহ করার পর গুনার মধ্যে অটল থাকা যাবে না, গুনাহ থেকে ফিরে আসতে হবে। মানুষ আর ইবলিস, এই দুইয়ের মধ্যে, ইনসান আর ইবলিসের মধ্যে মৌলিক একটা পার্থক্য হলো, ইনসান ভুল করার পর সে ভুলের মধ্যে আর সে অটল থাকবে না, সে ভুল থেকে ফিরে আসবে। কথা বলেন ঠিক কিনা? আর শয়তান সে ভুল করার পর ওই ভুলের মধ্যে সে অটল থাকবে। কথা বলেন, চিল্লায় বলেন ঠিক কিনা? অর্থাৎ ইবলিসকেও আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করার কথা বলেছিলেন, কিন্তু ইবলিস আল্লাহর কথা অমান্য করেন নাই। আবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও আল্লাহ তাআলা জান্নাতের একটা বিশেষ গাছের ফল খেতে নিষেধ করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলার আদেশ অমান্য করেন নাই। দুইজনেই অপরাধের দিক থেকে সমান, কথা বলেন ঠিক কিনা? কিন্তু তারপরেও একজনকে আল্লাহ নবুয়তের মর্যাদা দিয়েছেন, আর একজনকে আল্লাহ তাআলা ইন্নাকা রাজিম বলে জান্নাত থেকে তাড়িয়ে দিয়েছেন। এই দুইয়ের মৌলিক পার্থক্য হলো, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে আসার পর সে তার ভুল বুঝতে পেরেছে, সে বুঝতে পেরেছে আসমান আর জমিনের মালিকের সামনে কোনো প্রকার আর্গুমেন্ট চলে না, চিল্লায় বলেন ঠিক কিনা? সে বুঝতে পেরেছে আল্লাহর সামনে কোনো মত, আল্লাহর সামনে কোনো আর্গুমেন্ট, কোনো যুক্তি চলতে পারে না, পারে না, পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? শয়তান আল্লাহকে যুক্তি দিয়েছে, শয়তান আল্লাহকে বলেছে আমাকে আগুন দ্বারা সৃষ্টি করা হয়েছে, আদম মাটির দ্বারা সৃষ্টি, অতএব আগুনের স্বভাবজাত অভ্যাস হলো উপরের দিকে উঠা, আর মাটির স্বভাবজাত অভ্যাস হলো নিচের দিকে, অর্থাৎ নিচের দিকে লুটিয়ে পড়া। অর্থাৎ আমি আগুনের তৈরি, আমি কেন মাটির তৈরি মানুষকে সেজদা করব? আল্লাহ তাকে বিতাড়িত করে পাঠিয়ে দিয়েছেন। সে আল্লাহর সামনে যুক্তি তর্ক দাঁড় করিয়েছেন। অতএব আল্লাহর সামনে কোনো যুক্তি চলে? চিল্লায় বলেন চলে? আল্লাহর সামনে কোনো প্রকার যুক্তি চলে না। আল্লাহর সামনে চলে হলো একমাত্র বিনয় আর তাওয়াজু। চিল্লায় বলেন ঠিক কিনা? অর্থাৎ আমার আপনার ভুল হবে এটা নিতান্ত স্বাভাবিক বিষয়, কিন্তু এই ভুল করার পর আমরা যদি ফিরে এসে তাওবা করি, আমাদের জীবনের সব গুনাহ যিনি মাফ করে দিবেন তিনি কে? চিল্লায় বলতে হবে তিনি কে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে চমৎকার একটা মেসেজ দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদাররা, তোমরা গুনাহ হয়ে যাওয়ার পর যদি তাওবা করার মতো তাওবা করতে পারো, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেব। বলি সুবহানাল্লাহ। আর জোরে বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমনি এমনি দুনিয়াতে পাঠায় নাই। আল্লাহ তাআলা তার একটা উদ্দেশ্য দিয়ে আমাদেরকে জমিনে পাঠিয়েছেন। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা জমিনে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে যে উদ্দেশ্যে জমিনে পাঠিয়েছেন, ওই উদ্দেশ্যটা যদি সফল না হয়, অর্থাৎ লাইট যদি আলো না দেয়, লাইটের জায়গায় লাইট থাকবে নাকি? ফ্যান যদি বাতাস না দেয়, ফ্যানের জায়গায় ফ্যান থাকবে নাকি? একটাও জায়গা মতো থাকবে না। অতএব আপনি আমি যদি আল্লাহ তাআলার নাফরমানি করি, আল্লাহ তাআলার শুকর গুজার বান্দা যদি না হতে পারি, আমাদের জন্য জান্নাত থাকবে নাকি?
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন চায় তার সকল বান্দা যেন জান্নাতে যেতে পারে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন, বান্দা তোমার গুনাহগুলো যদি হয় খালের পানির সমান, আমি আল্লাহর দয়ার রহমত হলো সাগরের পানির সমান। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, তোমার গুনাহগুলো যদি হয় পাহাড়ের সমান, আমি আল্লাহর দয়ার রহমত হলো আকাশের সমান। তোমার গুনাহগুলো যদি হয় আকাশের সমান, তাহলে আমি আল্লাহর দয়া আর রহমত হলো আরশে আজিমের সমান। চিল্লায় বলি সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার গুনাহ যত বড়ই হোক, বিচলিত হওয়ার কোনো কারণ আছে নাকি? আমার আপনার গুনাহ যত বড়ই হোক, নিজেদেরকে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নাই। আল্লাহ তাআলার রহমতেতে নিরাশ হওয়ার কোনো প্রয়োজন নাই। এই কথার প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 39 নম্বর সূরা, সূরা জুমারের 53 নম্বর আয়াতে আল্লাহ দিয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই আয়াতের চমৎকার একটা শানে নজুল আছে, শুনবেন? শুনবেন? সবাই বলেন নাই, খারাপ লাগতেছে কথা? মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কত দয়া আর রহমত রেখেছেন। ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন মোহাব্বত আর ভালোবাসা সৃষ্টি করার পর, আল্লাহ রাব্বুল আলামিন এই মোহাব্বত আর ভালোবাসা সৃষ্টি করার পর আল্লাহর কাছে রেখে দিলেন 99 ভাগ, আর মানুষকে দিয়েছেন কয় ভাগ? এক ভাগ শুধু মানুষকে দেয় নাই, আল্লাহ তাআলা এক ভাগ মোহাব্বত গোটা কায়নাতের সমস্ত মাখলুককে বেটে দিয়েছেন। এক ভাগ মোহাব্বতের ছিটাফুটা পেয়ে আমাদের মধ্যে ভালোবাসার উপন্যাস আছে না নাই? আমাদের মধ্যে ভালোবাসার গল্প আছে না নাই? আমাদের মধ্যে ভালোবাসার সিনেমা আছে না নাই? ভালোবাসার নাটক আছে না নাই? ভালোবাসার গান আছে না নাই? মায়ের জন্য সন্তানের ভালোবাসা আছে না নাই? চিল্লায় বলতে হবে, আছে না নাই? সন্তানের জন্য মায়ের ভালোবাসা আছে না নাই? গার্লফ্রেন্ডের জন্য বয়ফ্রেন্ডের ভালোবাসা আছে না নাই? এবার যুবকরা খুব জোরে বলছে আছে।
কিছুদিন পর আসতেছে, এই যে আমরা ডিসেম্বরের শেষ পর্যায়ে চলে এসেছি, কিছুদিন পর জানুয়ারি চলে গেলেই ফেব্রুয়ারি 14 তারিখ আছে না নাই? চিল্লায় বলেন আছে না নাই? এটা বিশ্ব বেহায়াপনার দিবস, বিশ্ব বেলাল্যপনার দিবস, নারীদের সম্ভ্রম হারানোর দিবস, নারীরা তাদের ইজ্জত আবরুকে হারানোর দিবস, বিশ্ব দর্শনের দিবস। চিল্লায় বলতে হবে ঠিক কিনা? মুসলমানদের জন্য নির্দিষ্ট কোনো ভালোবাসা দিবস হতে পারে না, পারে না, পারে না। মুসলমান খোদার দিন 365 দিনই তাদের ভালোবাসা প্রকাশ করে, কথা বলেন ঠিক কিনা? এটা বিজাতিদের সংস্কার, বিজাতিদের সংস্কৃতি, এটা থেকে মুসলমান দূরে সরে আসতে হবে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান কোন বিজাতিদের আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে না, চিল্লায় বলেন ঠিক কিনা? বিশ্বনবীর সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লা ইয়াদখুলুল আলাল মুশরিকিনা কানাইসিহিম, তোমরা কখনোই কোনো মুশরিকদের আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করবে না, কারণ অমুসলিমদের আচার অনুষ্ঠানে গজব নাজিল হয় কার? চিল্লায় বলেন কার? তাহলে অমুসলিমদের কোন সংস্কৃতি মুসলমান গ্রহণ করতে পারে? চিল্লায় বলেন পারে? তা দুই দিন পরে আসছে 31st night, আছে না নাই? এটা বিজাতিদের সংস্কৃতি। এই তারা যে 31st night উদযাপন করে, এই 31st night এটা মুসলমানের উৎসব হতে পারে না, চিল্লায় বলেন ঠিক কিনা? মুসলমান সব সময় তার বয়স বাড়ার কারণে সে সব সময় শঙ্কায় থাকবে কখন যেন মাওলার ডাক আসে আর চলে যেতে হয়, চিল্লায় বলেন ঠিক কিনা? মুসলমান উৎসব পালন করতে পারে না, কারণ আল্লাহ তাআলা হায়াতকে নির্দিষ্ট করেছেন, আমাদের বয়স বাড়ছে হায়াত কমছে, চিল্লায় বলেন ঠিক কিনা? অর্থাৎ এটা মুসলমানের কোনো উৎসব হতে পারে? 31st night ওই সমস্ত আহাম্মক, ওই সমস্ত বোকা, ওই সমস্ত কাফের মুশরিকরা পালন করে যারা জান্নাত আর জাহান্নামকে বিশ্বাস করে না, চিল্লায় বলেন ঠিক কিনা? তারা 31st night পালন করে। মুসলমান জানা দরকার এই উৎসব কোত্থেকে আসলো। 800 অব্দে বাদশা, তখনকার রোমান সম্রাট ছিল জমশেদ, সে এই প্রথা চালু করেছিল 31st night তথা বছরের পালাবদল। এই 31st নাইটের মাধ্যমে তারা জানুস নামে, আপনারা গুগলে সার্চ করবেন, জানুস নামে একটা মূর্তি আছে, দেবতা আছে। এই দেবতার সামনের দিকে যেমন মুখ, পিছনের দিকেও তেমন মুখ। তারা এই দেবতার পূজা আরাধনা এই জন্য করত, তারা মনে করত যে জানুস যে দেবতা আছে তার পেছনের যে মুখ আছে, এই পেছনের মুখে যদি আরাধনা করে তাহলে গোটা বছর যে অপরাধ অপরাধ করেছে এই সব অপরাধ মাফ হয়ে যায়। আর সামনের মুখের দিকে যদি আরাধনা পূজা অর্চনা করা যায় তাহলে গোটা বছরের সামনের দিকের যে কল্যাণ, এ কল্যাণ তাদের সাধিত হবে। এটা মুসলমানের কোনো আকীদা হতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? মুসলমানের আকীদা হলো সমস্ত ক্ষমতার মালিক কে, সমস্ত ভালো মন্দের মালিক কে, সমস্ত কল্যাণের মালিক কে, সমস্ত অকল্যাণের মালিক কে। অতএব এই 31st night মুসলমানদের উৎসব নয়। চিল্লায় বলেন ঠিক কিনা? এই 31st নাইটকে উদযাপন করে বাংলাদেশের 5 স্টার হোটেলগুলোকে আলোকসজ্জায় সজ্জিত করা হয়। বাংলাদেশের এলিট পারসন যারা আছে তারা মদের আড্ডা, জুয়ার আড্ডা আর নেশায় ভরপুর হয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? তারা নেশায় বিভোর হয়ে থাকে, রাস্তাঘাটে গাড়ি চালায় আর অ্যাক্সিডেন্ট ঘটায়। কথা বলেন ঠিক কিনা? অতএব মুসলমান এমন কোন উৎসবে শরীক হতে পারে না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। কোন মুসলমান মদ খেয়ে মাতলামি করে রাস্তায় বের হতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? কারণ তার দ্বারা অপর মুসলমানের ক্ষতি সাধিত হয় কি হয় না? অতএব বুঝতে হবে 31st night মুসলমানদের কোনো উৎসব নয়। ওই দিন সমস্ত বাবারা চোখ কান খোলা রাখবেন যেন আপনার ছেলে মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে। কথা বলেন ঠিক কিনা? ওই দিন আপনি খেয়াল রাখবেন আপনার সন্তান কোরআনুল কারীমের তেলাওয়াত করেছে কিনা। অতএব আমরা যদি সোচ্চার আর সজাগ না হই তাহলে আগামী প্রজন্ম ধ্বংসের দিকে যাচ্ছে। চিল্লায় বলেন ঠিক কিনা? এগুলোকে রুখে দিতে হবে। বিধর্মীদের কোন কৃষ্টি কালচার আমাদের দেশে চলতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। মুসলমান, আজকে আমরা দ্বীন ইসলাম থেকে দূরে সরে যাওয়ার কারণে, দ্বীন ইসলাম থেকে আজকে দূরে সরে যাওয়ার কারণে বিভিন্ন প্রকারের ষড়যন্ত্র মুসলমানদেরকে নিয়ে চলছে। চিল্লায় বলেন ঠিক কিনা? আপনারা কিছুদিন আগে দেখেছেন আমাদের টঙ্গীর ময়দানে 5ই আগস্টের পর সরকার পতন হওয়ার পর যখন তারা বিভিন্নভাবে রিক্সা লীগ, আনসার লীগ, অমুক লীগ, তমুক লীগ, এবার বের করেছে সাদ লীগ। চিল্লায় বলেন ঠিক কিনা? তারা বিভিন্নভাবে বর্তমান সরকার এই কাজকে বেগবান করতে চায়। চিল্লায় বলেন ঠিক কিনা? তারা এই বর্তমান সরকারকে প্রশ্নবিদ্ধ করতে চায়। মুসলমান কখনো মুসলমানকে হত্যা করতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? অতএব সাদানি ফিতনা কাদিয়ানি ফিতনায় রূপান্তরিত হয়েছে। চিল্লায় বলেন ঠিক কিনা? এদেরকে বাংলার জমিনে কোনো কার্যক্রম চলতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো। মুসলমান আমরা কাউকে আল্লাহ ছাড় দেয়, আল্লাহ কাউকে ছেড়ে দেয় না। মুসলমানের হাতে আরেক মুসলমান কতল হবে এটা বিশ্বাস হওয়ার যোগ্য নয়। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা যা দেখছি এগুলো বিধর্মীদের ইসরায়েলি, এগুলো ইসরায়েলি কূটকৌশল, এগুলো ইসরায়েলি চাল, চিল্লায় বলেন ঠিক কিনা? আজকে যখন দেখছে মক্কাতুল মুকাররমায় যে হজ হয়, মুসলমানদের যে বিশাল সমাগম হয়, তারপরে গোটা পৃথিবীতে আমাদের এই বিশ্ব ইজতেমার স্থান ছিল, চিল্লায় বলেন ঠিক কিনা? এটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য, এটাকে ধূলিসাৎ করার জন্য সাদ লীগ নামে এক গ্রুপকে তারা লেলিয়ে দিয়েছে, চিল্লায় বলেন ঠিক কিনা? অতএব আমার জানা মতে শ্রীপুরে এখনো যতটুকু জানি, শ্রীপুরে মনে হয় সাদ সাহেবের অনুসারী যারা আছে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। আপনারাও কি চান এটা যে তারা যদি তাবলীগের কাজ করতে চায় তাহলে একমাত্র উলামায়ে কেরাম যেহেতু ওয়ারাসাতুল আম্বিয়া, তাদের অধীনেই দাওয়াতে তাবলীগের কাজ চলবে। কে কে চান হাত তুলে আল্লাহকে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। হাত নামায়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। একটু গরম চা দাও। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 39 নম্বর সূরা, সূরা জুমারের 53 নম্বর আয়াতে আমাদের জন্য চমৎকার একটা মেসেজ দিলেন। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এ আয়াতের চমৎকার একটা শানে নজুল রয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে একদিন ফরিয়াদ জানালেন, আল্লাহ আমি তোমার কাছে একটু জানতে চাই, তোমার কাছে একটু দেখতে চাই, গোটা পৃথিবীর সব চাইতে অপরাধী, সব চাইতে বড় অপরাধী কে আমাকে একটু দেখাবা নাকি?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ফরিয়াদ জানালেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, অমুক জায়গায় দাঁড়িয়ে থাকো, দেখবে রাস্তা দিয়ে একজন বৃদ্ধ লোক হেঁটে যাবে। তিন রাস্তার মাথায় প্রথম যেই লোকটা যাবে সেই হলো এই জমানার সবচাইতে বড় পাপী। মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানানোর পর আল্লাহ তাআলা নির্দিষ্ট একটা জায়গায় দাঁড়াবার কথা বললেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়েও রইলেন, ওই লোকটাকে দেখলেনও। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানালেন, আল্লাহ তুমি তো জমানার সব চাইতে বড় পাপীকে আমাকে দেখালে, এবার আমি দেখতে চাই তোমার এই জমিনে সব চাইতে বড় নেককার বান্দাকে, যার একটা গুনাও নাই, এমন একজন বান্দাকে আল্লাহ আমাকে দেখাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, পরের দিন তুমি অমুক জায়গায় গিয়ে দাঁড়িয়ে থাকবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরের দিন গিয়ে দাঁড়িয়ে রইলেন। গতকালকে যেই লোকটাকে দেখলেন, আজকে আবার ওই লোকটাকেই দেখলেন। এবার প্রশ্ন আছে না নাই, এটা আবার কেমন করে হয়? আগের দিন তাকে সবচাইতে বড় অপরাধী হিসাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পরিচয় দেওয়া হয়েছিল। আজকে আবার একই লোক যায়, ওই লোকটা আবার একটা চুল পরিমাণ গুনাহ তারা আমল নামায় নাই। প্রশ্ন আছে না নাই? মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতে চাইলেন, আল্লাহ এটা তোমার কেমন কুদরত, কেমন কারিশমা, গতকালকে যেই লোকটা সব চাইতে বড় অপরাধী, আজকে এই লোকটা সব চাইতে বড় ভালো। এবার আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘটনার বৃত্তান্ত জানালেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে জানতে চাইলেন, আল্লাহ জানালেন, মুসা গতকালকে তোমাকে দেখানোর পর এই লোকটা তার ছেলে সন্তান মাথায় নিয়ে কাঁধে নিয়ে রাস্তা দিয়ে হাঁটছিল। এমন সময় তার সন্তান তার কাছে দেখলো এক সামনে একটা পাহাড় দেখা যায়।
তার সন্তান তার কাছে জানতে চাইল, বাবা এই পাহাড় এত বড় কেন, এটার চাইতেও বড় কোনো জিনিস আছে নাকি? ওই গুনাহগার ব্যক্তি বলল, আছে আছে, এই পাহাড়ের চাইতেও বড় হলো আসমান। সন্তান আবার জানতে চাইলেন, আসমানের চাইতেও বড় কোনো জিনিস আছে নাকি? গুনাহগার ব্যক্তি বললেন, আছে আছে, আসমানের চাইতেও বড় হলো আরশে আজিম, আসমানের চাইতেও বড় হলো কুরসি। যেই কথার প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ দিয়েছেন, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন, আমি আল্লাহ এমন একটা কুরসির মধ্যে বসে আছি, এমন একটা কুরসির মধ্যে আমি আল্লাহ আছি, যেই কুরসিটা আসমান আর জমিনকে পরিব্যাপ্ত, অর্থাৎ পরিবেষ্টন করে রেখেছে। আল্লাহু আকবার। এরপর সন্তান জানতে চাইলেন, বাবা কুরসির চাইতে বড় কোনো জিনিস আছে নাকি? এবার অপরাধী বাবা বলল, আছে আছে, আল্লাহর কুরসিটা তার আরশে, তার কুরসির চাইতেও বড় হলো আরশে আজিম। এবার সন্তান জানতে চাইলেন, বাবা আল্লাহর আরশে আজিম থেকেও বড় কোনো জিনিস আছে নাকি? এবার বাবা বললেন, আছে আছে। সন্তান জানতে চাইলেন, কি আছে? পিতা চিৎকার করে বললেন, আল্লাহর রহমত হলো আল্লাহর আরশে আজিম থেকেও বড়। এই কথা শোনার পর আল্লাহর রহমতের দরিয়ায় জোশ খেলে গেছে। আল্লাহ তাআলা ওই অপরাধীর জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছেন। তাহলে বলেন, ওই লোকের যদি সব গুনাহ মাফ হয়ে যায়, তাহলে এই লোকটা গতকালকে ছিল সব চাইতে বড় অপরাধী, আজকে হলো সব চাইতে বড় ভালো। শুধুমাত্র আল্লাহ তাআলার রহমতের ঘোষণা দেওয়ার কারণে। অতএব আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই আয়াতের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের গুনাহ যদি সাগরের পানির চাইতেও বেশি হয়, তোমাদের গুনাহগুলো যদি সাগরের তলদেশে যে পরিমাণ বালিকণা আছে তার চাইতেও বেশি হয়, তোমাদের গুনাহগুলো যদি আসমান আর জমিন এর মধ্যে যে ফাঁকা জায়গা আছে এর সমপরিমাণও হয়, তারপরেও যদি ক্ষমা চাইলে যিনি ক্ষমা করে দেন তিনি কে? চিল্লায় বলতে হবে তিনি কে?
এই কথাটা আল্লাহ তাআলা এই আয়াতের শেষাংশে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন তোমার যত গুনাহ আছে, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ একদম এক থেকে নিয়ে যদি কোটি কোটি লক্ষ কোটি গুনাহও থাকে, তুমি শুধু একবার বলো আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহ তোমার জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। আরেকটু আসতে বলেন। তাহলে বুঝে থাকলে বলুন, এমন একজন আল্লাহ পাওয়ার পর, এমন একজন মালিক পাওয়ার পর গুনাহ রেখে শুইতে যাওয়ার কোনো প্রয়োজন আছে নাকি? অতএব আপনি সারা দিন যত গুনাহ করেছেন, আপনার উপর নামাজ ফরজ ছিল, নামাজ ছেড়ে দিয়েছেন। আপনার উপর যাকাত ফরজ ছিল, যাকাত ছেড়ে দিয়েছেন। রোজা ফরজ ছিল, রোজা ছেড়ে দিয়েছেন। আপনার উপর পিতামাতার খেদমত ফরজ ছিল, ছেড়ে দিয়েছেন। কিন্তু তারপরেও দু চোখের পানি ছেড়ে তওবা করার মতো তওবা করলে জীবনের সব গুনাহ যিনি মাফ করে দেয় তিনি কে? এই জন্যই আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা, যদি তোমরা তওবা করার মতো তওবা করো, আমি আল্লাহ প্রতিশ্রুতি দিলাম তোমাদের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ বলো নাই? মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 25 নম্বর সূরা, সূরা ফুরকানের 70 নম্বর আয়াতে আল্লাহ চমৎকার আমাদেরকে একটা ঘোষণা দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রব্বুল আলামিন চমৎকার একটা ঘোষণা দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমরা যদি তওবা করার মতো তওবা করো, তাহলে আমি আল্লাহ তোমাদের যাবতীয় গুনাহগুলো তো মাফ করবই, গুনাহের জায়গায় আমি আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, এই আয়াতেরও একটা শানে নজুল আছে। মদিনা একজন কাফনের কাপড় চুরি করনেওয়ালা ছিল, কাফন চোর ছিল। ওই লোকের পেশাই ছিল সে সব সময় কাফনের কাপড় চুরি করত। কাফনের কাপড় চুরি করাটাই তার নেশা ছিল। কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। কত বড় গুনাহগার হলেও আল্লাহ তাআলা ক্ষমা করেন, জানার দরকার আছে না নাই? আমরা শয়তানের ধোকায় পড়ে যাই। শয়তান আমাদেরকে বলে, এই মাত্র গুনাহ করেছ, এই মাত্র নেশা করেছ, এই মাত্র জেনা করেছ, এই মাত্র গান শুনেছ, এই মাত্র পরনারীর দিকে তাকিয়েছ, এই মাত্র পরকিয়া করেছ, এই মাত্র ঘুষের টাকাটা মাত্র টেবিলের নিচে রাখলা, এই মাত্র সুদের লেনদেন করলা, অতএব তোমার মতো পাপী এই জগতে নাই। যদি ক্ষমা চাও মনে হয় ক্ষমা হবে না। এই ধোকায় পড়ে আমরা ক্ষমাই চাই না। চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলেন, বান্দা না না না, যত বড় অপরাধী হও, তোমরা যদি গুনাহ না করতা, তোমাদের জায়গায় আমি এমন একটা জাতি তৈরি করতাম যেই জাতি আমার কাছে গুনাহ করার পর ক্ষমা চাইতো। কারণ আমি আল্লাহর সিফাত হলো ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহর সিফাত হলো গফফার, আল্লাহ গুনাহ ক্ষমা করেন। আপনি আমি যদি গুনাহ না করতাম, আল্লাহ ক্ষমা করতো কোত্থেকে?